আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ দুপুরে খুবই সাধারণ দুটি রান্না করলাম। সাধারণ রান্না হলেও রান্না দুটি খেতে খুবই অসাধারণ। মুসুরির ডাল দিয়ে আম। মুসুরির ডাল দিয়ে আম কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। ডালটা যখন হয়ে আসলো, পেঁয়াজ, হলুদ, কাঁচামরিচ দেওয়ার পর ডালটা আর একটু জাল দেওয়ার পর আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দেওয়ার পর আর কিছুক্ষণ জাল দিব। জাল দেওয়ার পর ডালটা যখন হয়ে আসলো, ডালটাতে ফোড়ন দিয়ে দিব। অনেকে ফোড়ন বলে, আবার অনেকে বাগারও বলে। ফোড়নে দিলাম রসুন আর পেঁয়াজ। আমি পাঁচফোড়নটা দিই না, কারণ পাঁচফোড়ন আমার পছন্দ না, অনেকের খুব পছন্দ। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে তখন ডালে দিয়ে দেব। রসুন আর পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে একটু বাদামি কালার হয়ে যাবে, এই তো ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আমার ডাল রান্নাটা হয়ে গেল। ডালটা দেখতে কেমন হয়েছে? দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তারপর মাছগুলো কষিয়ে নিলাম অল্প মশলা দিয়ে, মরিচ, হলুদ, লবণ দিয়ে। মাছটা কিছুক্ষণ কষিয়ে উঠিয়ে রাখবো। তারপর আলুগুলো একটু কষিয়ে নিব। আমি মাছগুলো ছোটো মাছ এভাবেই রান্না করি। তারপর আলু দিয়ে আলুগুলো একটু কষাবো। আলু কষানোর পরে আলুতে দিয়ে দিব উস্তা। উস্তা দিয়ে আলু দিয়ে ছোটো মাছ দিয়ে কার কার পছন্দ? আমার খুব পছন্দ। অনেকে মনে করে এই তরকারিটা খুব তিতা লাগে, আসলে কিন্তু তিতা লাগে না, আমার কাছে খুব ভালো লাগে। ইলিশ মাছের শুটকি দিয়েও কিন্তু এই তরকারিটা এভাবে রান্না করলে খুব মজা লাগে। ঝোল দিয়ে দিলাম, ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তরকারির রঙটা একটু ফ্যাকাশে হয়ে গেছে, কারণ করলা দেওয়ার জন্য একটু ফ্যাকাশে হয়েছে। রঙটা সুন্দর না হলেও খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুস্বাদু হয়েছিল। এভাবে কি কেউ খেয়েছেন? কারো কি পছন্দ? অনেকে হয়তো অনেক কিছু বলবেন, কিন্তু বললেও কিছু করার নেই। আমার কাছে খুব ভালো লাগে, আমার পছন্দ। আমি কাউকে রেসিপি দিচ্ছি না, আমি কি রান্না করলাম সেটাই এখানে দেখালাম আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে তরকারি ঝোলটা শুকিয়ে গেছে, রঙটা সুন্দর না যদিও, একটু ফ্যাকাশে হয়ে গেছে, কিন্তু খেতে দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।